নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আপনারা গেস করে বলুন তো কোথায়? আশা করি সবাই গেস এতক্ষণ করে ফেলেছেন কোথায় জায়গাটা। বেলুড় মঠ। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা, খুব শান্ত শিষ্ট, চারদিকে এত গাছপালা, এখন তো গাছপালা কোথাও দেখাই যায় না। এত সুন্দর একটা পরিবেশ, ঢুকতেই আপনার খুব ভালো লাগবে। এই যে এগুলোতে মঠের বিভিন্ন রকম কাজকর্ম হয়। আর চারদিকে যা ফুলের শোভা, এত সুন্দর সুন্দর কালারফুল একটা ফুল, দারুণ লেগেছে। একটুখানি হাঁটার পর একটা গেট ছিল, তারপর ভেতরে ঢুকে গেলাম এই অপূর্ব মন্দির দেখতে। এই মন্দিরটা এত অপূর্ব দেখতে আর এত সুন্দর তার ডিজাইন, খুবই ভালো লেগেছে। আজকে ভিড়টাও কিন্তু অনেকটা ছিল, সঙ্গে এত রোদ, তাও কিন্তু অনেক জায়গা থেকে লোকেরা এসছে। আর এত সুন্দর ফুলের বাগান, আমার অপূর্ব লেগেছে। এত কালারফুল, কালার ভ্যারাইটির ফুল, এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে ফুলটা দেখে। এই মন্দিরটা সত্যিই সুন্দর। মন্দিরের ভেতরে ফোন তো অ্যালাউ নয়, মন্দিরটা আমরা পরে গেছিলাম। আগে আমরা প্রসাদের জন্য টিকিটটা কেটে নিয়েছিলাম। টিকিটটা কাটার জন্য মন্দিরের পাশ দিয়ে একটা জায়গা আছে, যেখানে গিয়ে আমরা অফিসে থেকে টিকিটটা কেটে নিয়েছিলাম। যে যার নিজের ইচ্ছা মতো এখানে টাকা দিয়ে টিকিটটা কাটতে পারে। আমি এখানে 50 50 100 টাকা দিয়েছিলাম, দুটো যেহেতু টিকিট কেটেছিলাম সেখান থেকে। এখানে টিকিট কাটার সুন্দর ব্যবস্থা আছে, আর প্রত্যেকের ব্যবহারটাই খুবই ভালো, খুবই সুন্দর। এত ভালো একটা সিস্টেম, এত ভালো ব্যবস্থা। আর আমার ভালো লেগেছে সব থেকে, কোনো জোর নেই, আপনারা যা ইচ্ছা করবে সেই রকমই আপনারা দিতে পারেন। এটা আমার সব থেকে ভালো লেগেছিল। যাই হোক, টিকিট কাটা তো কমপ্লিট হয়ে গেল। এই টিকিটের সাথে কিন্তু একটা প্রসাদ দিয়েছিল, প্রসাদের মধ্যে কিন্তু লাড্ডু ছিল। টিকিট কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা গেলাম একটুখানি গঙ্গার ধার দেখতে। এখানে একটা গল্প শুনছিলাম যে স্বামী বিবেকানন্দ নাকি নিজের অবসর সময় একটা বেলগাছের নিচে এসে বসতেন। সেই বেলগাছের নিচেই তাকে কিন্তু দহন করা হয়েছিল। এত ভালো লাগলো এই স্টোরিটা, এবং এটা স্টোরি নয় কিন্তু, এটা কিন্তু সত্যিকারের ঘটনা। খুবই ভালো লেগেছে এই গল্পটা শুনে। আর স্বামী বিবেকানন্দ, সারদা মা, সবার এখানে মূর্তি আছে। আমি তো সবটা দেখাতে পারলাম না, কারণ এখানে ফোন অ্যালাউ নয়। আর আমার মনে হয় ভালোই করেছে ফোনটা অ্যালাউ নয়, কারণ নিজের চোখে দেখার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তো সবসময় ফোনে পাওয়া যায় না। খুবই ভালো লেগেছে আমার। আর স্বামী বিবেকানন্দ যেখানে, আমি যখন আবাসস্থানটা দেখতে গেছিলাম স্বামী বিবেকানন্দর, তখন সেখানে যে খাট বিছানা চত্বর আমি দেখেছিলাম, সেরকমগুলো দেখলে না গায়ে কাঁটা দেয়। আর সঙ্গে সেখান থেকে ব্যালকনি থেকে চারদিকের পরিবেশটা যে অপূর্ব, সেটা আমি দেখেছিলাম। এবং চারদিকে ওখান থেকে গঙ্গাটা পুরোটা দেখা যায়, এবং সঙ্গে লঞ্চ যাচ্ছে, নৌকা যাচ্ছে, এত অপূর্ব আমি আগে কখনো দেখিনি।
আপনারা কারা কারা বেলুড় মঠ গেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথায় কোথায় গেলে ভালো হয় আপনারা কমেন্ট করে জানাবেন। প্রসাদ কাউন্টার, প্রসাদ খাওয়ার জন্য এখানে সবাই ওয়েট করছে। 11টা থেকে প্রসাদের কাউন্টার শুরু হবে, তাই জন্য ওখানে সবাই লাইন দিয়ে ওয়েট করেছে। সবাই মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ সবাই সব ভিড় যে এখানে প্রসাদ খাওয়ার জন্য। আপনারা লাইন দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড়। তারপর আমরা চলে গেলাম বিশাল একটা জায়গার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অনেক সুন্দর এই যে বড় বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের মধ্যে প্রায় 200 জনে একসাথে, 200-300 জনে একসাথে প্রসাদ খাওয়ার ব্যবস্থা। কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর সঙ্গে সবার জন্য পার্টিকুলার আলাদা আলাদা করে থালা, গ্লাস, সুন্দরভাবে স্টিলের থালা গ্লাস, এবং প্রত্যেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। এবং খাওয়ার আগে আমাদের কিন্তু প্রে হয়েছে, এটা সত্যি অপূর্ব। সঙ্গে আমাদের ঠাকুরের ভোগ মনে হয় এরকম অমৃতই হয়। ঠাকুরের ভোগের খাবারের তো রিভিউ দিতে পারি না, কিন্তু যে খাবারগুলো দিয়েছে প্রত্যেকটাই অমৃত। অমৃত বললে কম হবে, এত সুন্দর তার খাবারের টেস্ট। প্রত্যেকটা আমরা পরিষ্কারভাবে খেয়েছি, এত সুন্দর খাবারের টেস্ট। লাস্টে লাড্ডুটা তো উপরি পাওনা, দারুণ লেগেছে। আর পায়েসের কথা সেটা তো বলাই যাবে না, খিচুড়ির সাথে পায়েস খেতে যে কত ভালো লাগে। আজকের দিনটা খুবই ভালোভাবে কাটিয়েছি। পরের ভ্লগ নিয়ে আবার আসছি, ততক্ষণ ভালো থাকবেন।